আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। ভারতের বিপক্ষে প্রথম টেস্ট হেরে রবিচন্দ্রন অশ্বিনকে নিয়ে যা বললেন তামিম ইকবাল, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। চেন্নাই সিরিজের প্রথম টেস্টে ভারতের বিপক্ষে 280 রানের বিশাল ব্যবধানে হেরেছে বাংলাদেশ। ভারতীয় বোলারদের দাপট দুই ইনিংসে দাঁড়াতেই পারেনি বাংলাদেশের ব্যাটিং লাইন আপ। হারের পর বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বলছেন, এমন বড় ব্যবধান হারের পরেও ম্যাচের ইতিবাচক দিক খুঁজতে চান তিনি। বিশেষ করে প্রথম ইনিংসে বাংলাদেশি পেসারদের সাফল্যই এই ম্যাচে বাংলাদেশের বড় প্রাপ্তি মনে করছেন শান্ত। ভারতের বিপক্ষে তিন পেসার নিয়ে মাঠে নেমেছিল টাইগাররা। টসে জিতে বোলিং নিয়েছিলেন ক্যাপ্টেন শান্ত। প্রথম ইনিংসের শুরুতে হাসান মাহমুদের গতির তোপে দিশেহারা হয়েছিল ভারতের ব্যাটিং লাইন আপ। 144 রানের মাঝেই ভারতের 6 উইকেট তুলে নিয়েছিল বাংলাদেশ। সেই ইনিংসেও 5 উইকেট পেয়েছিলেন হাসান মাহমুদ। পুরো ম্যাচ জুড়ে হাসান, তাসকিন ও নাহিদের বোলিংয়ে আলাদাভাবে নজর কেড়েছে চেন্নাইয়ের লাল মাটির পিচে। তাই তো ম্যাচ শেষেও শান্ত জানিয়েছেন, তিন পেসারের সাফল্যকেই বড় করে দেখছেন তিনি। এই ম্যাচে ইতিবাচক দিক হচ্ছে প্রথম ইনিংসে হাসান, তাসকিন ও নাহিদের বোলিং। এছাড়া ভারত দারুণ ব্যাটিং করেছে। আমাদের পেসাররা সম্মিলিতভাবে ভালো বোলিং করেছে, বিশেষ করে নতুন বলে তাদের পারফরমেন্স সত্যিই দারুণ ছিল। দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের হয়ে একাই লড়েছেন নাজমুল শান্ত। নাজমুল শান্ত জানালেন, দলের হয়ে যতটা সম্ভব লড়াই চালিয়ে যেতে চেয়েছিলেন তিনি। আমি সবসময় ব্যাট হাতে অবদান রাখতে চাই, ব্যাটিংটা উপভোগ করি, যতক্ষণ আমি ক্রিজে থাকতে চাই এবং দলের জন্য সেরা খেলাটা খেলতে চাই। কিন্তু শেষ পর্যন্ত হেরে গেছি, এতে ব্যর্থতার দায় আমাদের সবাইকেই নিতে হবে। এদিকে ঘরের মাঠে দলকে দুহাত ভরেই সহায়তা করলেন রবিচন্দ্রন অশ্বিন। প্রথমে চাপের মুখে তুলে নেন অসাধারণ এক সেঞ্চুরি, এরপর দ্বিতীয় ইনিংসে বল হাতে শিকার করেন 6 উইকেট। তার অলরাউন্ডার পারফরমেন্সে ভর করে চেন্নাই টেস্টে বাংলাদেশের বিপক্ষে 280 রানের বড় জয় পায় ভারত। তাই তো তামিম ইকবাল মনে করেন, ভারতীয় দলের তারকা খেলোয়াড় মানে সবার আগে চলে আসে রোহিত শর্মা এবং বিরাট কোহলির নাম। তবে তাদের সঙ্গে অশ্বিনকেও এক কাতারে রাখেন তামিম ইকবাল। এমন কথাই জানাচ্ছিলেন তামিম ইকবাল। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।